হবে হবে হবে। দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা। এটা আমার পেঁয়াজ লাগানো হচ্ছে, কাছে কিছু লোকই নাই। আর এটা আমার পেঁয়াজ লাগানো হচ্ছে, তবে কাছের মানুষজন নাই, আশরাফুল ভাই নাই, আরিফ হুজুর নাই, কিরণ নাই, আমার গ্রুপের লোকই নাই, সালমান নাই। অনেক আনন্দময় পরিবেশে লাগানো হচ্ছে, অনেক মানুষ, 30 জনের কথা ছিল, অনেক লোক হয়েছে, তাও আলহামদুলিল্লাহ আমরা আয়োজনও সেইভাবে করতেছি। বেগার।